আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা বাগানে আসলাম পিকনিক করতে। পিকনিক বলতে আজকে আমড়া মাখা খাবো, এটাই আমাদের পিকনিক। তো আমড়াগুলোকে প্রথমে আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি আলু কুচা মেশিনে। তো এইগুলোকে কুচি কুচি করে ঝাল মিষ্টির সাথে একটা মাখা তৈরি করব। তো সবাই কিন্তু অপেক্ষায় আছে কখন মাখাটা হবে। এদিকে আমার আমড়াগুলো কুচি কুচি করে নেওয়া শেষ। এখন আমড়ার ভিতরে প্রয়োজনীয় উপকরণগুলো দিয়ে নেব। তো আমি আজকে কাগজের ভিতরে করে সব উপকরণগুলো নিয়ে আসছি। সামান্য লবণ নিয়ে আসছি, একটা শুকনো মরিচ, আর নিয়ে আসছিলাম সামান্য চিনি। তো প্রথমে ভাজা শুকনো মরিচটাকে আমি বিট লবণ দিয়ে গুঁড়ো করে নেব। তো তারপর আমি এতে দিয়ে দেবো একটু চাট মশলা। সব উপকরণগুলোই আমার কাগজের ভিতরে বুটে বুটে নিয়ে আসছি। এভাবে কিন্তু আমড়া মাখা করলে খুবই ভালো লাগে খেতে আর খুবই সুস্বাদু হয়। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো একটা মাখা, ওদের খুব বেশি ঝালও লাগে না। তো আমি একটা শুকনো মরিচ দিয়ে মাখাটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো ঝালটা গুঁড়ো করে নেওয়ার পরে আমি আমড়ার সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা এখানে আমি বেশি করেই দিব, যেহেতু বাচ্চারা খাবে। তো চিনি দেওয়ার পরে এটাকে আমি সুন্দরভাবে মেখে নিলাম। তো আমড়া মাখানোর পর্ব শেষ, এখন ভাগ করার পালা। সবাইকে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। এখন আমরা খাওয়া শুরু করব। তো সবাইকে দিয়ে দিলাম। আমড়া মাখা কিন্তু এভাবে করলেও অনেক সুন্দর লাগে খেতে। আপনারা বাসায়ও বানাবেন, বাসায় বানিয়ে বাগানে বসে খাবেন, আরও বেশি মজা লাগবে খেতে। আসলে বাগান থেকে ফল পেড়ে সেই বাগানে বসে খাওয়ারই মজাই আলাদা। তো আমরা কিন্তু সবাই খাওয়া শুরু করছি। আর আমড়া মাখাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।